নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলেন। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে দেখো জোড়া ইলিশ দিয়ে সকালটা শুরু করলাম। তা বন্ধুরা দেখো জোড়া ইলিশ নিয়ে দেখো মাছগুলো তারপরে নিয়ে এলাম। এবার বেগুন দিয়ে মাছ হবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার মাছটা হচ্ছে কাটার পালা। আর মাছগুলো খুব বেশি বড়ও না, খুব ছোটও না, এক একটা হয়তো বাবা বললো পাঁচশো সাড়ে পাঁচশো ওজনের আছে। তা দেখো এখন মাছগুলো কেটে নেব। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে তোমাদের। তো বন্ধুরা দেখো মাছ কেটে ধুয়ে চলে এলাম রান্না করতে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। ইলিশ মাছ যেহেতু সর্ষের তেল দিয়েই রান্না করব, তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো নুন হলুদ তেল আগে মাখিয়েই রেখেছিলাম, এবার সেটাকে ভেজে নিচ্ছি মাছ। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজবো না, হালকা ভাজবো। এক পিঠ করে এক পিঠ উল্টে দিলাম, ভাজা হয়ে গেছে। আর এক পিঠ এরকম ভেজে আমি কিন্তু নামিয়ে নেব, বেশি ভাজবো না ইলিশ মাছ।
এই কাপড়টা আমি রেখেছিলাম টেবিল ওইটার জন্য।
দেখো বন্ধুরা আমার ভাজা হয়েই গেছে এক পিঠ করে। এবার কিন্তু আমি মাছ নামিয়ে নেব। একটা একটা করে মাছ আমি উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। তারপরে দেখো বন্ধুরা আমি মাছের তেলে বেগুন কটা ভেজে নেব। বেগুন কটা দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। হলুদটা দিলাম, একটু হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই।
তারপরে দেখো লঙ্কা আর জিরে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর জিরে। আর এদিকে দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি বেগুনগুলো উঠিয়ে নেব কড়াই থেকে। তারপর আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দেখো ধোয়া হয়ে গেল কত। দিয়ে অল্প হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো এরপর। তারপর আমি ভালো করে কষিয়ে নেব। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে জল দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিন্তু আমি জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। আমি হলুদটা একটু বেশি দেবো, পাতলা ঝোল করবো। ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে। আর জল দেবো না, একটু জল দেবো। এবার কিন্তু আমি ঝোলটা ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি ফুটে যায়। তাই দেখো বন্ধুরা, জলটা ঝোলটা কেমন টকবক করে ফুটছে। আর একটু হলেই আমি কিন্তু নামিয়ে দেবো। এরকম পাতলা পাতলা ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। বন্ধুরা দেখো আমার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি। আবার একটু ঢেকে দিলাম। তারপর দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো বাটিতে সার্ভ করে নিয়েছি। তারপরে কিন্তু সব মাছটা আমি রান্না করিনি, তারপরে কিন্তু আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি। দেখো ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল, গরম গরম ইলিশ মাছ ভাজা আর মাছের তেল দিয়ে দারুণ লাগে খেতে বন্ধুরা। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তা আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।